হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আপনাদেরকে একটা চ্যানেল মেসেজ দিতে চলেছি। ম্যারিড, আনম্যারিড সবার ক্ষেত্রেই রেজোনেট করবে, জেন্ডার স্পেসিফিক নয়, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ দেখতে পারে এবং টাইমলেস চ্যানেল মেসেজ, ঠিক আছে? প্রথমেই বলে দিই, যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার ভালোবাসা, আমার সমবয়সীদের ভালোবাসা, শ্রদ্ধা। এবারে আপনাদেরকে যে চ্যানেল মেসেজটা দিতে চলেছি, ফার্স্টে বলবো, যাদের লাইফে কার্মিক আছে, যাদের হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি, বাবা মা যে কেউ কার্মিক আছে, তাদের ক্ষেত্রে যারা কার্মিকের সাথে ডিল করছেন এবং যাদের সন্তানও আছে, আপনাদের সাথে যদি কোনো ডিভোর্স কেস চলে বা সেপারেশন পিরিয়ড চলে, তো তাহলে আপনারা নেক্সট যে রিলেশনশিপটাকে অ্যাচিভ করতে চলেছেন সেটা আপনার জন্য খুব শান্তির হবে। এবং আপনারা এই প্রেজেন্ট সিচুয়েশানে যে শ্বশুর শাশুড়ির কাছ থেকে, স্বামীর কাছ থেকে যে টর্চার পেয়েছেন, যে মানসিক শারীরিক যন্ত্রণা পেয়েছেন, সেখান থেকে সারা জীবনের মতো মুক্তি পাবেন এবং নতুন যে আসবে আপনাদের জীবনে বা রিলেশনশিপে থাকার সঙ্গে সঙ্গে, যে রিলেশনশিপে মানে ধরুন আপনার হাজব্যান্ড ওয়াইফ আছে, তারপরও আপনি অন্য কাউকে ভালোবাসেন, সে হচ্ছে আপনার সোলমেট বা টুইন ফ্লেম। সে আপনার জীবনে আসার পর, সেকেন্ড ম্যারেজ হবার পর আপনারা অনেক শান্তি পাবেন এবং আপনাদের যে নেক্সট বেবি হবে সে আপনাদের ছেলে হবে। এবং এখানে আমি এটাও দেখেছি, তার যে আছে, মানে আপনি যার সাথে এক্সট্রা ম্যারিড অ্যাফেয়ারে জড়িত, তার নয় বোনের মেয়ে, নয় তার আগের পক্ষের মেয়ে উপস্থিত আছে, বা এবং আপনারও এ পক্ষের মেয়ে উপস্থিত আছে, ঠিক আছে? এবং সেকেন্ড যে বেবি হবে সে ছেলেই হবে। এবং এখানে একটা এনার্জি আমি পেয়েছি, শ্বশুর শাশুড়ির এনার্জি মারাত্মক ভালো। হয়তো এখন যার সাথে ডিল করছেন, ঠিক আছে, সেই শ্বশুর শাশুড়ি খুবই ভালো। আগে যার সাথে রিলেশনশিপে ছিলেন সেই শ্বশুর শাশুড়ি মারাত্মক টর্চার করতো, মারাত্মক প্যানিক ক্রিয়েট করতো, সেই জিনিসটা নেই। মোট কথা এখানে বলতে গেলে আপনাদের এই ইনফরমেশানটাই দেব যে নেক্সট যে আপনার জীবনে আসতে চলেছে সে আপনার জন্য খুব পজিটিভ ভাইবস নিয়েই আসতে চলেছে। সেকেন্ড যে চ্যানেল মেসেজটা আমি দিতে চলেছি, যারা টুইন ফ্লেম সোলমেটের সাথে ডিল করছেন, তারপরও অন্য কাউকে ভালোবাসছেন এবং ভাবছেন যে তার সাথে আমার সংসার হলে, বাচ্চা হলে আমি খুব হ্যাপি থাকতাম, তার মা বাবা হয়তো আমাকে এরম টর্চার করতো না, বা একটা ড্রামাটিক ড্রিমের মধ্যে আপনারা আছেন। আপনারা এখানে বলবো ভুল করছেন। আপনারা এই টুইন ফ্লেম জার্নিতে যারা আছেন, সোলমেট জার্নিতে যারা আছেন, আপনাদের যে শত্রু আছে, সে শ্বশুর শাশুড়ি ননদ যা সে যেই হোক না কেন, তার করা ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে, বুদ্ধি বাঁধন ক্রিয়ার প্রভাবে আপনাদের মাথায় এরকম থটস আসছে। এবং অনেকের ক্ষেত্রে এরকমও থটস আসছে যে পাস্টে আমার যার সাথে রিলেশনশিপ ছিল বা প্রেজেন্টে যার সাথে আমার রিলেশনশিপ আছে, তাকে যদি আমি ম্যারেড করি বা ম্যারেজ করি, তার সাথে আমি খুব হ্যাপি থাকবো। একদমই না, একদমই না। কারণ যারা জানেন যে আমরা টুইন ফ্লেম জার্নিতে আছি, তাদের ক্ষেত্রে পাস্ট রিডিং। আর যারা জানেন না আপনারা টুইন ফ্লেম জার্নি না সোলমেট জার্নিতে আছেন, তাদের জন্য এখন যে আমি চ্যানেল মেসেজটা দিচ্ছি সেইটা karmic relationship, karmic cord connection cut করে সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। নাহলে ফিউচারে আপনার এমন কর্মা ক্রিয়েট হবে, আপনি যে টুইন ফ্লেম সোলমেটের সাথে কানেকশানে আছেন সেটাকে যদি জোর জবরদস্তি না করে সুন্দরভাবে কর্মা কমপ্লিট করে আপনি যদি এগোন, তাহলে আপনারা রিলেশনশিপে বিশাল বড় ধরনের ডিভাইন গিফট পেতে চলেছেন। যারা এই রিলেশনশিপটাকে স্কিপ করে এই রিলেশনশিপটাকে ছেড়ে দিয়ে অন্য রিলেশনশিপে যাবার কথা ভাবছেন, তাদেরকে বলে দিই 1-2 মাস বাদে আপনাদের ওই রিলেশনশিপটাও চলবে না। অতএব ডিভোর্স দেওয়ার আগে, সেপারেশন পিরিয়ডে যাওয়ার আগে এবং এই আপনি যে টুইন ফ্লেম সোলমেটের সাথে ডিল করছেন তাকে ছেড়ে দেওয়ার আগে 10 বার ভাবুন। এবং নেগেটিভ থটস এখানে মারাত্মক, চিন্তা করার আগে চিন্তা করুন আপনি কি চিন্তা করছেন, কারণ ম্যানিফেস্টিং পাওয়ার মারাত্মক হাই লেভেলের, যা চিন্তা করবেন তাই হবে এই জানুয়ারি ফেব্রুয়ারি 2 মান্থস। কারণ মঙ্গল তুঙ্গে যেতে চলেছে। মঙ্গল যদি তুঙ্গে যায় তাহলে মারাত্মক রকমে হাই ভাইব্রেশন এনার্জিতে পৌঁছে যায়। কারণ মঙ্গল যদি কারোর তুঙ্গে চলে যায়, মঙ্গল যদি কারোর ভালো পজিশনে থাকে, তাদের সাইকিক পাওয়ার মারাত্মক লেভেলের থাকে।
ঠিক আছে? তো এখানে বিশাল বড় কনফার্মেশন, এখানে বিশাল বড় একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং যে টাওয়ার মুভমেন্ট আপনাদের জীবনে এসছে তার একমাত্র কারণ হচ্ছে আপনার শত্রুর করা ব্ল্যাক ম্যাজিক এবং আপনারা যাতে হ্যাপি ম্যারিড কাপলের মতো আপনাদের জীবনটাকে খুব সহজ পদ্ধতিতে যাপন যাতে না করতে পারেন, তার জন্য আপনার শত্রুর এই পদক্ষেপ। অতএব যেটাই করবেন ভেবে চিনতে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনারা। একটা ধরুন মোটা দড়ি একটা জায়গা থেকে একটা জায়গায় বাঁধা আছে, আপনারা সেই দড়ির ওপর দিয়ে হাঁটছেন। ব্যালেন্স পজিশনে থাকাটা এখানে খুব প্রয়োজন। যদি ব্যালেন্স পজিশন আপনারা হারিয়ে ফেলেন তাহলেই পড়ে যাবেন এবং মুখ থুবড়ে পড়বেন, যেটা আপনাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। ধরুন হাত ভেঙে গেল বা পা ভেঙে গেল, সেই যে একটা দাগ, সেই যে একটা ক্ষত, যেমন সারা জীবন বয়ে বেড়াতে হয়, সেই রকম কোনো গিল্টের মধ্যে নিজেকে জড়াবেন না। এখানে দেখতে পাচ্ছি রিলেশনশিপে থাকার সত্ত্বেও অন্য কারোর সাথে সেক্সুয়াল রিলেশনশিপে যাওয়া বা সেক্সুয়ালি অ্যাট্রাকশন, যেটা আপনাদের big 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 karma create করছে এবং এই কর্মা সার্কেল কোনো দিন ব্রেক হবে না। আপনাদের হাতে এখনও সময় আছে, এখনও আপনাদেরকে শনিদেব স্বয়ং radhakrishna স্বয়ং শিব পার্বতী আপনাকে অ্যালার্ট মেসেজ দিচ্ছে, নিজেকে ব্যালেন্স পজিশনে আনুন, সেক্সুয়াল ডিজায়ার যেটা আছে সেটাকে ব্যালেন্স পজিশনে নিয়ে আসুন, রয়্যালিটি মেনটেন করুন। যে যে পজিশনেই আছেন না কেন সেই পজিশনে সেই টাওয়ার মুভমেন্টটাকে হ্যান্ডেল করে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। কর্মা এমন একটা জিনিস আপনাকে ফেস করতেই হবে, আপনি না চাইলেও করতে হবে। অতএব ভয় পেয়ে স্টপ হয়ে গেলে আপনারই ডিলে হবে, আপনারই ক্ষতি হবে। অর্থাৎ এগিয়ে যান, এগিয়ে যান পজিটিভ ওয়েতে। আর যারা এই black magic, evil eye, negative অ্যাটাকের হাত থেকে নিজেকে রক্ষা পেতে চান, ব্ল্যাক ম্যাজিক রিমুভ পুটুলি অ্যাভেলেবেল আছে, সুলেমানি হাকিক অ্যাভেলেবেল আছে এবং অল জোডিয়াক সাইন, যাদের যা জোডিয়াক সাইন সেই সাইন অনুযায়ী আপনারা ব্রেসলেট সুলেমানি হাকিক নিতে পারেন। ধরুন আপনারা জানেন না যে আপনাদের জোডিয়াক সাইন কি, অর্থাৎ রাশি কি, তো এখন 888 রুপিসে 888 টাকায় আপনারা প্রেডিকশান পাবেন, আনলিমিটেড কোয়েশ্চেন, 1 আওয়ার প্রেডিকশান। সেখানে আপনারা জেনে নিতে পারেন পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, নতুন বছর কেমন যাবে এবং আপনাদের জোডিয়াক সাইন কি। তারপর আপনারা প্রোটেকশান নিতে পারেন। খুবই মিনিমাম প্রাইসে ব্ল্যাক ম্যাজিক রিমুভ, গ্রহদোষ কাটানো, গ্রহকে ব্যালেন্স পজিশনে আনা, এভরিথিং আছে।
আপনারা যদি পারচেস করতে চান, নিচে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। পৃথিবীর যে প্রান্ত থেকে যারা যারাই দেখছেন না কেন, প্রত্যেকে পারচেস করতে পারে। এবং নিজের পাওয়ারটাকে ইনক্রিজ করার জন্য চাকরা ব্যালেন্স করুন, চাকরা ব্যালেন্স মেডিটেশন করুন এবং অবশ্যই রাধা গৌরী হরহরি, রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করুন। কারণ যে সময়ের মধ্যে দিয়ে আপনারা যাচ্ছেন সেই সময়টা খুব তাড়াতাড়ি ফাস্ট শেষ হতে চলেছে। পজিটিভ থাকুন। কেউ যদি কনফার্মেশন করাতে চান যে আমি কোন রিলেশনশিপে আছি, সেটাও করিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আজকের মতো এতটাই। নেক্সট থার্ডপার্টি এনার্জি আপডেট নিয়ে আসবো। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।